অনেকদিন পরে মেঘালয়ের লিঙ্কে আলোচনা করছি, অনেকদিন পরে। শ্রদ্ধেয় রমেশ হাজাংদা যাজক দেবতা আমাকে মাঝে ফোন করেছিলেন, ব্যস্ততার জন্য করতে পারিনি, কিন্তু গতকাল একদিন মা স্বপ্না মা আমাকে ফোন করেছিলেন Istoprasango করার জন্য, খুব আনন্দিত হলাম। আর কি বলবো, মানে তার কথা বলতো আনন্দ, শুনতো আনন্দ। গতকাল পূজনীয় অবিনদার যে জন্মদিন, 25তম জন্মদিন আমরা প্রতি প্রত্যেকে পালন করলাম খুব আনন্দের সহিত। গত মাসে ডিসেম্বরের 12 তারিখ, তার পূর্বে 5 তারিখ আচার্য পরিবার পূজনীয় অবিনদা, পূজনীয় অন্নদা, পূজনীয় আচার্যদেব অনেক পার্ষদদেরকে নিয়ে তিনি পা রাখলেন উড়িষ্যাতে। তার পূর্বেই এখানে আমাদের উড়িষ্যাতে একটা খুব আনন্দের পরিবেশ, আচার্যদেব আসছেন সপরিবারে, কি আনন্দ! সে আনন্দের মধ্যে আমরা বসবাস করছিলাম সবাই। মিটিং চলছে, কোথায় কোথায় আচার্যদেব যাবেন ঘোষণা তো হয়েই গেছে। ইতিপূর্বে ছিলেন তিনি আসামে, আসাম থেকে কলকাতা হয়ে উড়িষ্যায় ঢুকছেন। আমরা খুব আনন্দিত। 10% ডিপি ওয়ার্ক যেখানে হয়েছেন সেখানে ইষ্ট পরিবার আসবেন, এই কথা শুনে আমরা সবাই সাজাতে আরম্ভ করলাম সৎসঙ্গ কেন্দ্র মন্দিরগুলোকে, বিশেষ করে আজ যাদের 10% হয়েছে তারা। আমার এখানেও একটা গ্রাম্য পরিবেশে ঠাকুরের সৎসঙ্গের কনস্ট্রাকশন কাজ চলছে, ছাদ লেভেল পথে হয়ে গেছে। খবর পেলাম 11% আমাদের 7-8 মাস আগে হয়ে গেছে, সেই জন্য আচার্যদেব আসবেন আমাদের এখানে। খুব নাকি আনন্দ। 8-10 দিন আগে খবর পেয়ে প্রচার প্রসার করা আরম্ভ করে দিয়েছি, সবাই আনন্দ। ইষ্ট পরিবার আশ্রমে গেলে তাকে দর্শন করা তো ভিড়ের মধ্যে অসম্ভব হয়ে যায়, তিনি আমাদের ঘরে আসছেন, সবাই আনন্দিত ভক্তমণ্ডলীরা। তাই নিয়ে সাজসজ্জার পরিবেশ চলতেই থাকছে, চলতেই থাকছে প্রতিদিন। ঠিক দুদিন আগে শুনতে পেলাম, আমাদের এখানে আসার দুদিন আগে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার থেকে তিনি আসবেন না, রাস্তা চেঞ্জ করা হয়েছে, কতগুলো এলাকা কাটা হয়েছে। আমি বারবার বললাম, কেন আমাদের তো 10% হয়ে গেছে, আমরা সব রেডি হয়েছি, হাজার হাজার মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে আমরা অর্ঘ্য কালেকশন করে তার সাজসজ্জা করার সব ব্যবস্থা করে ফেলেছি। এখন যদি না হয় তাহলে মানুষের কাছে আমরা তো মিথ্যাবাদী হয়ে যাব। অনেক কথা বলেও কিন্তু সেই জায়গাটাকে ঠিক করা গেল না। অবশেষে সিদ্ধান্ত হলো যে আমাদের এখানে আসবেন না। ঠাকুর একটা সত্যানুসরণের বাণীতে বলেছেন না, তুমি চেষ্টা করে যাও, তোমার অম্লান চেষ্টা তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। তিনি তো দয়াময় প্রেমময়, অন্তর্যামী নন, তিনি অন্তর্গামী হয়ে এসেছেন। রেতধারার মধ্যে সদা সর্বদা তিনি লীলা করছেন। এ কথা তো আমরা প্রতি পত্রিকায় জানি। ছুটে গেলাম তার কাছে, বারবার নিবেদন করলাম, কিন্তু তার কাছে নিবেদন হতে পারেনি। আমার এখান থেকে 250 কিলোমিটার দূরে। তারপরে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে নিবেদন হলো, কিন্তু নিবেদন হলো না। পার্ষদরা লিখে নিলেন, বললেন চেষ্টা করবো আমরা নিবেদন করার, কিন্তু তারা করলেন না, হলো না। অবশ্য সে শবরীর মতন ফুলের রাস্তা বানিয়ে আমরা বসেছিলাম, প্রভু তুমি আসবে বলে, প্রভু তুমি আসবে বলে শবরীর মতো ফুলের রাস্তা সাজিয়ে আমরা প্রতি প্রত্যেক গুরু ভাই মায়েরা সবাই মিলে সেই ডেকোরেশন করে সুন্দর সাজসজ্জা করে তার আসন সাজিয়ে আমরা বসে আছি, প্রভু আসবে। অবশেষে শুনতে পেলাম আমার এখান থেকে 13 কিলোমিটার দূরে সেখানে একটা কেন্দ্র মন্দির ওপেনিং হবে। সেই মন্দিরের দায়িত্ব আমি আছি, সেখানে আসা যাওয়া করেছি, কিন্তু সেখানে আসবেন পূজনীয় অবিনদা, অন্য রাস্তা দিয়ে, আমাদের রাস্তা দিয়ে যাবেন না। এই কথা শুনে অবশ্যই ফোন চালাতে লাগলাম এদিক ওদিক। ঠিক 12টা বাজতেই একটা ফোনে ফোন পেলাম। তিনি বললেন, আপনি তো লেগে পড়েছেন, অনেক চেষ্টা করছেন, অবশেষে আপনি যদি ওই আপনার কাছাকাছি যেখানে কেন্দ্র মন্দির ওপেনিং করতে আসে ওখানে গিয়ে একটু নিবেদন করুন। ছুটে গেলাম সেখানে গুরু ভাইদেরকে নিয়ে গিয়ে সেখানে পূজনীয় অবিনদা অনেক ভক্তমণ্ডলীর গহনিতে তিনি বসে আছেন। তাকে যে তার পাদচরণ যুগল তলে শুয়ে পড়লাম। তিনি সঙ্গে সঙ্গে বললেন, উঠুন উঠুন, হ্যাঁ কি বলছেন? আগে আমি এসেছি আপনার কাছে, অনেক ভক্ত মণ্ডলী আপনার জন্য অপেক্ষা করতে বসে আছে। ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার থেকে আমাদের নামটা কিন্তু নেই, আপনি জানেন রাস্তাটা চেঞ্জ আছে, তাই আমাদের রাস্তায় যদি আপনি যদি একটু যান আর আমাদের কেন্দ্র মন্দির যদি একটু ওখানে যদি একটু 5 মিনিট দর্শন দেন আমরা ধন্য হব। তখন তিনি বললেন, দাঁড়ান দাঁড়ান, আপনি কি বাঙালি? আজ্ঞে হ্যাঁ বাঙালি। আচ্ছা আচ্ছা, আপনার পরিবেশে সবাই, আমরা সবাই উড়িয়া, উড়িষ্যার লোক, অন্য অন্য জাতি গুজরাটি আছে, কিন্তু আমি অনলি ফর বাঙালি। এই কথা শুনতেই সমস্ত কিছু বৃত্তান্ত শুনে বললেন, দাঁড়ান ডাক্তারবাবু, আপনি আগে পরীক্ষায় পাশ করেছেন কিনা দেখি। পূজনীয় অবিনদা পার্ষদেরকে ডাকলেন, আমার এখানকার পিনকোড মারার পরেই বললেন, তারা বললেন 6 মাস আগেই তাদের 10% হয়ে গেছে। পূজনীয় অবিনদা একটু বিরক্ত হয়ে বললেন, কেন তাহলে রাস্তাটা চেঞ্জ করা হলো, কেন ওদের নামটা কাটা হলো? ঠিক আছে। পূজনীয় অবিনদা কেন্দ্রের মধ্যে ঢুকে পড়লেন, ঢুকে পড়ে বসলেন এবং পরবর্তী 5 মিনিট পরে আমাকে ডাকলেন। ভিতরে যেতেই তিনি বললেন, দেখছি।
পার্ষদেরকে বলেন, তোমরা যাও, চলে যাও, সেখানে গিয়ে মানুষের অসুস্থর কথা, মানুষের অনেকের পড়াশোনার কথা, অনেকের দুঃখ কষ্টের কথা সব ডায়েরিতে লেখো নামগুলো, তারপরে আমি যাচ্ছি। এই কথা শুনেই যখন 12:30 হয়ে গেছে তখনও পর্যন্ত নিশ্চিন্ত নেই আমরা, আমরা না সৎসঙ্গ করতে পারছি না তারা তো দর্শন করবো বলে অপেক্ষাকৃত ভাবে বসে আছেন প্রায় 700-800-র উপরে পরিবার। ফোন করে দিলাম আমার স্ত্রীকে, তিনি আসবেন গো। মনের মধ্যে যে কি আনন্দ, সত্যি এই আনন্দ কখনো জীবনে কখনো কোনোদিনও পাইনি। পরম পিতা ইষ্ট পরিবার ঋতধারায় যিনি লীলা করে চলেছেন সদা সর্বদা, তিনি আমাদের কাছে আসবেন, আমাদের ঘরে আসবেন। এই কথা শুনে কি আনন্দ, সে কি আনন্দ, সে আনন্দের উচ্ছ্বাস হয়ে গেল চারিদিকে। ছুটে চলে গেলাম আমরা অপেক্ষাকৃতভাবে তার রাস্তায় ফুল সাজিয়ে তাকে আমরা আহ্বান করার জন্য সবাই দাঁড়িয়ে আছি। তিনি ঢুকলেন, ঢুকেই সবাই শঙ্করধ্বনি উলুহুলি দিতে লাগলো। তিনি বসলেন, কিন্তু মনে আমার একটা ইচ্ছা ছিল, প্যান্ডেল করা হয়েছে, সৎসঙ্গ কেন্দ্র মন্দিরের কনস্ট্রাকশনের কাজ চলছে, ছাদ লেভেল মতো হয়ে গেছে, কিন্তু আমরা তো আশ্রমে গিয়ে নিবেদন করি না এখনো পর্যন্ত। তিনি যদি একটু দর্শন করতেন ভালো হতো, মনে মনে ভাবছিলাম আমি। ডিস্ট্রিক্ট থেকে বলছে এখন কিন্তু ঠাকুর ইষ্ট পরিবারের কাছে নিবেদন না করলে, ঠাকুরের কাছে আচার্যদেবের কাছে নিবেদন না করলে কোনো সৎসঙ্গ ওপেনিং হবে না, তাদের কাছে নকশা সব দেখাতে হবে। এই ভয়ে ছিলাম। কিন্তু পূজনীয় অবিনদা গাড়ির থেকে নেমে বলছে, ঠাকুর কোথায়, কেন্দ্র কোথায়? সঙ্গে সঙ্গে প্যান্ডেলে কাপড় খুলে দেওয়া হলো। সাইডে তিনি ঢুকলেন, ঢুকেই দেখছেন দরজা বন্ধ, মিস্ত্রি দরজা বন্ধ করে চলে গেছে, মেন গেটে তালা দেওয়া। তিনি বলছেন তাহলে কি হবে, চাবি আনতে লেট হবে, দাঁড়িয়ে আছেন তিনি। অবশেষে ওই পাশ দিয়ে একটা মানে রাস্তা নেই, খাল ঢিপ রয়েছে, বারান্দায় পাথর ফেলা রয়েছে সব, অনেক 3-4 ফুট খাল। তিনি ঝাঁপ দিয়ে খালের মধ্যে পড়লেন এবং পিলার ধরে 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 তিনি আর একটা খোলা গেট দিয়ে তিনি ঢুকলেন। ঢুকে সব কিছু দেখলেন, দেখার পরে খুব আনন্দিত হলেন, খুশি হলেন। এসে আবার স্টেজে পরে বসলেন নিচেই। বসে তিনি সবার দুঃখে কষ্টের কথা শুনতে লাগলেন, সবার মনোবাঞ্ছা পূর্ণ করতে লাগলেন। আমরা সবাই ভাবছি যে আমাদের কাছে আসার কথা ছিল না, কিন্তু তিনি আসলেন, সবাইকে দর্শন দিচ্ছেন। প্রায় 10,000 টাকার উপরে চকলেট সবার হাতে, আবাল বৃদ্ধ বণিকা সবার হাতে তিনি চকলেট দিচ্ছেন, সবাইকে মিষ্টি মুখ করাচ্ছেন, সবার দুঃখ কষ্টের কথা বুঝছেন। অবশেষে আমার এখানকার একজন জগন্নাথ মন্দিরের পূজারী সস্তেনী গুরু ভাই, কিছুদিন আগে কোভিডের সময় সস্তেনী ব্রেক হয়েছিল, তারপরে সে ইষ্টভৃতি পরায়ণ ছিল না, তার একটা মেন্টালি ডিপ্রেশন ডিজিজ এসেছে। তিনি অনেক চেষ্টা করে উড়িষ্যার বিভিন্ন নামি দামি ডাক্তারকে দেখিয়ে অনেক কিছু ট্রিটমেন্ট করার পরে ডিপ্রেশন রোগটা মোটেই ছাড়ে না তার। আমার অতি ক্লোজ, সে কাছে থাকে। অবশেষে তাকে ভাদ্র পরিক্রমা এবছর তাকে আবার পুনরুচ্চারণ করিয়ে তাকে ইষ্টপথে আবার এনেছি, কিন্তু তার ডিপ্রেশন কমে না। পূজনীয় অবিন্দার কাছে নিবেদন করতেন, পূজনীয় অবিন্দা বললেন, আপনি তো নেশা করেন, জগন্নাথ মন্দিরের পূজারী, ব্রাহ্মণ লোক এবং সস্তেনী গুরু ভাই নেশা করে, এই কথাটা শুনে তিনি লজ্জিত এবং সবাই আমরা চুপচাপ। বারবার বলতে লাগলেন, তিনি বলছেন আজ্ঞে না, আমি নেশা করি না। তখন পূজনীয় অবিন্দা জোর করে বললেন, আপনি নেশা করেন? বলছি আজ্ঞে করি না। বলছে না, আপনি করেন। অবশেষে পূজনীয় অবিন্দা বললেন, আপনি তো ভাং খান, আপনি ভাং খান। উড়িষ্যাতে একটা প্রপোজাল একটা আছে যে সবাই আমাদের ওখানে যেন নস্যি খায় অনেক জায়গাতে, এখানে ভাঙের প্যাকেট পকেটে রেখে ভাঙের গুঁড়ো মাঝে মাঝে গালে দেয় মানুষ, ভাঙের নেশা করে। তাই আপনি ভাং খান, আপনার কাছেও ভাং আছে এখনো পকেটে। এই কথা বলতেই মাথা নিচু করে বলেন, আজ্ঞে হ্যাঁ। বলছে ভাং খাওয়াটা ছেড়ে দিন, দেখবেন আপনার ডিপ্রেশন রোগটা ছেড়ে যাবে। তেনারা হচ্ছেন এক্স রে মেশিন। ইষ্ট পরিবার পূজনীয় অবিন্দা ভাবি আমাদের আচার্যদেব, ভাবি আচার্যদেব, তিনি সব জানতে পারলেন। আমাদের প্রত্যেকের এক্স রে মেশিন তেনারা। তিনি জেনে যখন বললেন আপনি ভাং খান, ভাংটা বন্ধ করুন, আপনার ডিপ্রেশন চলে যাবে, তিনি 5-7 দিন পরে আমার কাছে এসে বলছেন, আজ্ঞে ভাং বন্ধ করার সঙ্গে সঙ্গে আমার আর কিছু নেই, সে রোগ ব্যাধি কোথায় হারিয়ে গেছে। তাই ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর এত শরীরে সুপ্ত, তারা জ্যান্ত তিনি নিরন্তর, তারা জ্যান্ত নিরন্তর হয়ে লীলা করছেন পুরুষোত্তমে। সেই পূজ্য রবীন্দ্রের কাছে আসলেন একটা ছেলে, সপরিবার, তার বোন, তার ভাই, তার বাবা মাকে নিয়ে। তার এপিলেপসি রোগ আছে। এপিলেপসি রোগের জন্য ছোটবেলাতে জন্মের থেকে তার অনেক ট্রিটমেন্ট করা হয়েছে, আমি নিজে ট্রিটমেন্ট করেছি অনেকবার। তিনি ভালো থাকতে পারে না, কখনো পড়ে যায়, মাঝে মাঝে কাজকর্ম করতে গেলে পড়ে যায়, সেন্স আউট হয়ে যায়, মুখ দিয়ে গাঁজা ওঠে। পূজনীয় অবিন্দের কাছে নিবেদন করতে পূজনীয় অবিন্দা তাকে বললেন, ও ডাক্তারবাবু, আমাকে ডাকলেন, আগে কাছে যেতেই বললেন, আপনার পেশেন্ট তো ওষুধ খায় না। প্রথমে দাঁড়াতেই বলে, আপনার পেশেন্ট তো ওষুধ খায় না। আমি তখন, কিরে সুদাম, তার নাম সুদাম, কিরে তুই ওষুধ খাস না? বলছে আগে আমি ওষুধ খাই না। সে কিরে, তোকে তো ইপসোলিন ট্যাবলেট 100 mg দিনে একটা করে খাওয়ার কথা বলা হয়েছে, খাসনি কেন? তাহলে আগে আমি খাই না। কিন্তু এই কথা আমার অতি কাছের, প্রতিদিন আমার কাছে আসে, প্রায় কথাবার্তা হয়, তাদের পরিবার আমাকে খুব ভালোবাসে, কিন্তু আমি কখনো বুঝতে পারিনি সে ওষুধ খায় না। কিন্তু পূজনীয় অবিন্দার কাছে দাঁড়াতেই তিনি বলে দিলেন, তুই ওষুধ খাস না। তার জীবনের সমস্যার সমাধান তিনি করে দিলেন। তারপরে বললেন, তোর একটা বোন আছে, বিয়ে দিতে হবে, ভাই আছে, ছোট ভাই, তাকে পড়াশোনা শেখাতে হবে, বাবা মা তো সেরকম ইয়ে না, সংসার চালাবে কি করে? সে বললেন, আগে কিছু জানি না। প্রায় 6 ফুটের উপরে হাইট ছেলেটা, বিশাল চেহারা। তোর এত বড় একটা রোগ আছে, তুই ওষুধ না খেয়ে বসে আসিস, এক কাজ কর সুদাম, আগামী 5ই জানুয়ারি আমার জন্মদিন, এই সমস্ত ছেলেরা ব্যস্ত থাকবে, 7 তারিখে ডাক্তারবাবু আপনি ফোন করবেন আমাকে, এই আমার এই পার্ষদের নম্বরটা দিয়ে দে। তখন সে আমাকে নম্বর দিল, আর 7 তারিখে আমি সুদামের চাকরি দেব। আর একটা মেয়ে আসলেন কাঁদতে কাঁদতে, আমার বাবা মাতাল, মদ খেয়ে আমার মাকে মারে, আমাকে মারে, ভাইকে মারে, সংসারে একটু জ্বালা যন্ত্রণা। আমি গ্রাজুয়েশন পড়াশোনা করছি, আগে আমার একটু যদি থাকার ব্যবস্থা, একটু পড়াশোনার ব্যবস্থা করে দেন। মেয়েটা হা হা করে কাঁদছে। পূজনীয় অবিনদা আমাকে ডাকলেন, একজন পার্ষদকে বললেন, যা এর ফোন নম্বর এর সবকিছু দিয়ে দে, এর পড়াশোনার দায়িত্ব আশ্রম নেবে, আমি নেব, তিনি বললেন। তাই তিনি কিছুদিন আগে একটা কনফারেন্সে বলেছিলেন না, যদি সংসারে যদি আর থাকতে ইচ্ছে না করে, যদি সংসারে যদি আপনার যদি আর মনটা না থাকে, ভালো না লাগে, যদি কেউ যদি আপনাকে ভালো না বসে, আশ্রয় না পান, তবে একটা জসিলের টিকিট কেটে চলে আসবেন, আমি দাঁড়িয়ে থাকবো স্টেশনে আপনার অপেক্ষায়। তাই এমন ভরসা কে দিতে পারে? সেই ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীকগুরু বংশধর। তিনি আমাদের জন্য সে আশ্বাসের বাণী নয়, তিনি স্বয়ং নিজে দাঁড়িয়ে আছেন প্রতি প্রত্যেকের সামনে, ভরসা আশা দিয়ে তিনি সবাইকে বাঁচাতে দান। তিনি আমাদের ভাবি আচার্যদেব। তাই আসুন, ব্রহ্মমার্গ প্রদর্শকং প্রেম ভক্তি বিনায়কম শান্তি স্বস্তি বিদায়কম আচার্যং প্রবরং নয়ন। আমরা সবাই আচার্য দর্শন করব বারবার। ইষ্ট পরিবারের সঙ্গে আমরা প্রতি প্রত্যেকে আমরা সেখানে যুক্ত থাকব। আচার্যবিহীন এ জীবন চালনা সম্ভব নয়। আজকে আমরা সৌভাগ্যবান প্রত্যেকটা সৎসঙ্গী যে আমরা আচার্য পরম্পরা পেয়েছি, ইষ্ট পরিবার পেয়েছি। তারা সম্মুখে এসে আমাদের কাছে ধরা দিচ্ছেন, আমাদের ঘরে আসছেন, আমাদের আপনার হয়ে আমাদের সামনে দাঁড়িয়ে সব সমস্যার সমাধান করছেন। এ পাওয়া চরম পাওয়া, পরম পাওয়া, এ পাওয়া আর কোনোদিনও আমরা পাবো না। তাই এ পাওয়াকে আমরা প্রতি প্রত্যেকে নিয়ে ধন্য হব। তাই পূজনীয় অবিনদার সেই লেখা গানটি আমি বারবার মনে মনে গাই, যে তুমি যেমন করে সাজাতে চাও, চলাতে চাও, আমি চলতে পারি না। তুমি যেমন করে চালাতে চাও, আমি চলতে পারি না। মনের মাঝে হাজার জাগে নিত্য বাহানা। তাই আজকে আমরা প্রতি প্রত্যেকে তার শুভ জন্মদিনে তার দীর্ঘায়ু জীবন কামনা করব। পরম পিতার আতুল চরণে সবাই ভালো থাকবেন, সবাই মঙ্গলে থাকবেন। ইষ্টের সঙ্গে যুক্ত থাকার আসল পথটাই হচ্ছে আচার্যের সঙ্গে যুক্ত থাকা। সবাইকে আমার জয় গুরু।